ও পানির অবস্থা খুবই খারাপ হচ্ছে, বৃষ্টিও পড়তেছে, পানির অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে, পানি ক্রমান্বয়ে বাড়তেই আছে। ও মাই গড, একটু ভয় কাজ করতেছে এখন, পানিটা অনেক বেশি বেড়ে গেছে অ্যান্ড আমাদের বাইকগুলো অনেক বেশি পরিমাণে ভিজতেছে। আর রাসেল ভাইয়ের বাইকটা এখন অফ হয়ে গেছিল। এখানের থিওরিটা যেটা হচ্ছে, বাইকের স্টার্ট অফ হইতে দেওয়া যাবে না। ও মাই গড, অনেক বেশি পানি। ও কার্বোরেটর ডুবে গেছে, কার্বোরেটর পানি। আমার কিন্তু কিক স্টার্টও নাই, কিক স্টার্ট নাই
কিসের নাই? তাতে পেটে তো নাই মনে হয়।
না, কার্বোরেটরের পানি গেছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, দাঁড়ান, চট্টগ্রাম
দাঁড়ানো, ওয়েট ওয়েট, কার্বোরেটরের পানি গেছে যে। চক অফ করছেন? অফ করছেন না অন করেছেন যে?
নিচের দিকে, নিচের দিকে।
Okay,
দাঁড়া, গরম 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 গরম
oh my god, wait wait wait, গাড়ি স্টার্ট কর।
নিচের দিকে রাখুন, নিচের দিকে।
ও মাই গড, এটা কি পাথর? পাথর।
ও মাই গড, বাইকের ফুয়েলও কিন্তু কম। এই পরিমাণ অবস্থা হবে জানলে আসলে আরও ফুয়েল নিয়ে আসতাম। I don't know হবে কি না, তিন চার লিটার নিয়ে আসছি আসলে। ও shit, oh no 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 no, oh my god, প্রিয়, ও মাই গডনেস। ও পানির অবস্থা খুবই খারাপ হচ্ছে, বৃষ্টিও পড়তেছে, পানির অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে, পানি আহ, ক্রমান্বয়ে বাড়তেই আছে, পানি বাড়তেছে।